আপনারা জানেন যে গাজীপুর আমাদের সুন্নিয়তের একজন প্রখ্যাত ইমাম এবং খতিব রইসউদ্দিনকে হত্যা করেছে। আজকে অনেকদিন যাবত হয়ে গেছে, কিন্তু এখনো তারা আসামি ধরছে না, আসামি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনো মামলাও নেয় নাই, আসামি ঘুরে বেড়াচ্ছে। বরঞ্চ যারা নি রইসউদ্দিনের হত্যার বিচার চাইতেছে, বরঞ্চ তাদেরকে আরো গ্রেপ্তার করতেছে। এর প্রতিবাদে আমরা আজকে এই অবরোধের কর্মসূচি পালন করছি।
জি, আমরা দেখতে পাচ্ছি যে এই যে অবরোধের করা হচ্ছে, আসলে এখানে দেখছি যে আজকে কিন্তু একটা পরীক্ষা চলতেছে। এই পরীক্ষার্থীর গাড়ি যানবাহন ছেড়ে দেওয়া হচ্ছে এবং কি অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস এইসব গুরুত্বপূর্ণ যে গাড়ির বিষয়, ওই গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আসলে এই বিষয়ে কোনো কিছু বলার আছে কি?
না, সুন্নিয়ত এমন একটা দল, শান্তির দল। সুন্নিয়ত কোনো বোমা মারে না, কোনো গাড়ি ভাঙচুর করে না, কারো উপরে হামলা করে না, কারো জনভোগের ভোগান্তি হোক, এটাও সুন্নিয়ত চায় না। তাই বিবেচনা করে এই গাড়িগুলো ছেড়ে দিতেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের প্রাণপ্রিয় ভাই মুফতি রইসউদ্দিনকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, পানি দেয় নাই। প্রশাসনের, পুলিশ প্রশাসনের লোকেরা, এজিদের দোসররা এজিদের মতো আচরণ করে নির্মমভাবে হত্যা করেছে। দুঃখের বিষয়, আজ খুনিরা হাঁটতেছে, ভিডিও ফুটেজ থাকার পরও তাদেরকে ধরতেছে না। পাশাপাশি যারা সাক্ষী দিচ্ছে, তাদের ঘরে ঢুকে ঢুকে তাদেরকে মারতেছে। আজকে কি বৈষম্য, কি বৈষম্যের জন্য আমরা আন্দোলন করেছি, আজকে বৈষম্য তো আরো বেশি বেড়ে গেল। তাহলে এই সুন্নিরা, আমাদের সুন্নি জনতা, 80%-এরও বেশি সুন্নি, পীর মাশায়েখ, স্মরণ সুন্নি মুসলমান যদি একবার ওই শাহজালালের তলোয়ার নিয়ে জাগিয়ে ওঠে, তাহলে এই দেশের প্রশাসন সহ সব কিছু সুন্নিয়তের কোরআন সুন্নাহ মোতাবেক চলবে। এই জন্য আমরা দাবি জানাচ্ছি আজকে এই মিডিয়ার মাধ্যমে যে অতি বিলম্বে রইসউদ্দিনের হত্যাকারীকে ধরে বিচারের আওতায় আনা হোক, আর যেই ওসি সে অন্যায় করেছেন তাকে প্রত্যাহার করা হোক, তাকেও আইনের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।
আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছিলাম যে অ্যাম্বুলেন্স এবং কি পরীক্ষার্থী যারা, তাদের যানবাহনের গাড়ি সব ছেড়ে দেওয়া হচ্ছে এবং কি ফায়ার সার্ভিস। আসলে আপনারা অবরোধ করছেন, গাড়ি ঘোড়া বন্ধ থাকার কথা, কিন্তু আপনারা পরীক্ষার্থী এবং কি ফায়ার সার্ভিস বা অ্যাম্বুলেন্সকে ছেড়ে দেওয়ার কারণ?
এটার কারণ এটাই, আমার নবীজি যেরকম নিজে মাইর খাইছে, অন্যকে মারে নাই, হেদায়েতের দোয়া করেছেন। আমরা ওই নবীর আশেক, নবীর আশেক প্রমাণ করে দিচ্ছি। আমরা সুন্নিরা অনেক উদার মনের বিশ্বাসী। তা আমরা সুন্নিরা উদার মনের বিশ্বাসী দেখে আজকে আমরা অবহেলিত। আজকে আমরা এই জন্য ছেড়ে দিচ্ছি যে রুগী দেখা সুন্নত, এই জন্য রুগীরা যেন কষ্ট না পায়, পরীক্ষার্থীরা যেন কষ্ট না পায়, এজন্য আমরা মানবিক দৃষ্টিতে তাদেরকে ছেড়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু টাইমের আগে গাড়িগুলা ছেড়ে দিচ্ছি, কারণ আমরা রাজপথে মারামারি কাটাকাটিতে বিশ্বাসী নয়। আর আমরা যেই টাইমে আমাদের একটি গাড়িও, আপনারা দেখছেন, আমরা কোনো প্রশাসনের কর্মীর গায়ে হাত দেই নাই, আমরা কোনো গাড়িতে হাত দেই নাই। আমরা একতায় একসাথে আমরা যেগুলো গাড়ি ছিল, আমাদের টাইম যেটা দেওয়া হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের যে টাইমটা দেওয়া হয়েছে, এই টাইমের মাধ্যমে আমরা রাজপথ আবার ক্লিয়ার করে দিয়েছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।